মিতালি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও পতিত স্বৈরাচার সরকারের দোসর সৈয়দ এহসান আবদুল্লাহ গত এক জানুয়ারি রাজধানীর গুলশান ক্লাবের ডোনার সদস্য খান মোহাম্মদ আমিরের স্ত্রীকে প্রকাশ্যে মেরে ফেলার হুমকি দিয়েছে। এ সময় ঔদ্ধত্যপূর্ণভাবে বিএনপির লোকদের দেখে নেওয়ারও হুমকি দিতে দেখা যায়। এই ঘটনায় তিন জানুয়ারি ইমেইলে এবং চার জানুয়ারি সরাসরি গুলশান ক্লাবের সভাপতি বরাবর একটি লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী খান মোহাম্মদ আমির।
তোর শাহিনা সুলতানারে কইস ওইটারে সিরা ফেলাই দিব। শাহিনা সুলতান আছে না তোর এমপি, ওরে টুকরা টুকরা করে সিরা ফেলাই দিব।
খান মোহাম্মদ আমির তার অভিযোগপত্রে লেখেন, তার স্ত্রী রুকসানা আমির একত্রিশ ডিসেম্বর তাদের পারিবারিক বন্ধু জেসমিন এবং অন্যান্যদের নিয়ে দুই হাজার পঁচিশ সালের ইংরেজি নববর্ষ উদযাপন করতে গুলশান ক্লাবে যান। রোকসানা আমির প্রাঙ্গণের নূতন ভবনের কফি কর্নারে বসে থাকা অবস্থায় মিতালি গ্রুপের চেয়ারম্যান সৈয়দ আবু ইউসুফ আবদুল্লাহর ছেলে সৈয়দ এহসান আবদুল্লাহ তার বর্তমান স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসাকে নিয়ে উক্ত স্থানে প্রবেশ করে।
এ তোর বিএনপি, তোর বিএনপির লোক, বিএনপির নেতা, বিএনপির নেত্রী। আরে বিএনপির নেত্রী, এ তোর বিএনপির নেত্রী, আর তোর তোর বিএনপির নেত্রী।
ভিডিওতে দেখা যায়, রোকসানা আমিরকে বসা অবস্থায় দেখে তাকে উদ্দেশ্য করে অত্যন্ত খারাপ, অশালীন এবং অশ্লীল শব্দ ব্যবহার করে গালিগালাজ করতে থাকে এহসান আবদুল্লাহ। এক পর্যায়ে খান মোহাম্মদ আমির ও তার স্ত্রী রোকসানা আমির এবং তার মেয়েকে মেরে ফেলার হুমকি দিতে দেখা যায়। এ সময় ক্লাবটির কাউকে এহসানকে থামাতে এগিয়ে আসতে দেখা যায়নি।
মারে।
এহসান আবদুল্লাহ যখন রোকসানাকে হত্যার হুমকি দিচ্ছিলেন, তখন সুলতানা আহমেদ নামে একজনকেও মেরে ফেলার হুমকি দিতে দেখা যায়। সুলতানাকে টুকরো টুকরো করার হুমকি দিতে দেখা যায়। জানা যায়, এই সুলতানা আহমেদ হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক শাহিনা সুলতানা।
শাহিনা সুলতান আছে না তোর এমপি, ওরে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলাই দিব।
জানা গেছে, সৈয়দ এহসান আবদুল্লাহ খান মোহাম্মদ আমিরের প্রাক্তন জামাই। সৈয়দ এহসান আবদুল্লাহ ক্লাবের নিয়মিত সদস্য নন বলেও জানা গেছে। তাহলে কিভাবে ক্লাবে প্রবেশ করলেন সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এই ঘটনার পর এখন পর্যন্ত সৈয়দ এহসান আবদুল্লাহর বিরুদ্ধে গুলশান ক্লাবের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানা যায়নি। অনুসন্ধানে জানা যায়, সৈয়দ এহসান আবদুল্লাহর নামে পল্টন থানা, কেরানীগঞ্জ মডেল থানা সহ বিভিন্ন থানায় তার নামে মামলা রয়েছে। জুলাই আগস্ট বিপ্লবে আদাবর, শেখেরটেক এবং মোহাম্মদপুর এলাকায় ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছিলেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে বলেও তথ্য পাওয়া গেছে। এই ঘটনায় ভুক্তভোগী খান মোহাম্মদ আমির তার পরিবার নিয়ে শঙ্কায় রয়েছেন বলে অভিযোগ করেন। দ্রুত এই হত্যার হুমকিদাতাকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থারও অনুরোধ জানান খান মোহাম্মদ আমিরের পরিবার।
আবার আইছে গুলশান আমার সামনে।